গোটা দেশের সঙ্গে TRIPURA রাজ্যেও মহাসমারোহে পালিত হচ্ছে আনন্দের বিবেক স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মবার্ষিকী। সঙ্গে দিনটিকে জুড়ে পালিত হচ্ছে ৪১তম জাতীয় যুব দিবস। আমাদের দেশে ১৯৮৪ সাল থেকে এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করে আসছে। যাদের নিয়ে এই দিবস প্রতিপালন করা, তাদের ভাবনায় ও বিবেকে কতটা আনন্দ রয়েছে তার একটা আন্দাজ পেতে রাজধানী শহর AGARTALA য় কথা হলো দুই যুবকের সঙ্গে। অন ক্যামেরায় মুখ খুলতে চাইলেন না বহু যুবক। অফ ক্যামেরায় যুবাদের মনের অন্দরে জ্বলতে থাকা তুষের আগুন জ্বালিয়ে দিলেন প্রতিবেদকের সামনে। এর মধ্যে দুই সাহসী যুবক মনের আড়ষ্টতাকে সরিয়ে রেখে খোলা মেলা জানালেন তাদের বিবেকানন্দকে নিয়ে ভাবনার কথা। চলুন শুনে নিই কি বলতে চাইছেন রাজধানীর বাসিন্দা ওই যুবক।
আজকে স্বামীজির 162তম জন্মদিবস। এই জন্মদিবস উপলক্ষে যে বর্তমান পরিস্থিতিতে যুবরা যেভাবে নেশাগ্রস্ত হয়ে আছেন, কর্মহীনতায় ভুগছেন, এই অবস্থায় মানে সামাজিক যে পরিকাঠামো, সেই পরিকাঠামো দাঁড়িয়ে এত বছর 162 বছর আগে স্বামীজি যেই সমস্ত কথাগুলি বলে গেছেন, এইগুলি বর্তমান যুগে খুবই মানে সামঞ্জস্যপূর্ণ। এবং স্বামীজির দেখানো পথেই যদি আমরা যুব সমাজ উদ্বুদ্ধ হই, তাহলে এই বর্তমান যে যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে আছেন, কর্মহীনতায় ভুগছেন, এগুলি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এবং রাজনীতির সাথে ধর্মকে মিলিয়ে যে ধরনের একটা নোংরামি বর্তমান সমাজে চলছে, স্বামীজি কি বলেছিল যে আগে কর্মসংস্থান, তারপরে ধর্ম। ধর্মের সাথে রাজনীতিকে মেশাবেন না, ধর্মটা যার যার ব্যক্তিগত, কিন্তু মানুষকে মনুষ্যত্ব হিসেবে বেঁচে রাখতে হবে, সমাজে মানুষের জন্য কিছু করতে হবে। এই ধ্যান ধারণায় যদি আমরা উদ্বুদ্ধ হই, বর্তমান যুব সমাজ আমার মনে হয় যে এখন যেভাবে নেশাগ্রস্ত হয়ে আছেন, এই সমস্ত নেশাগ্রস্ত থেকে বেরোতে পারবেন। এবং রাজনীতিবিদরা তো যে যা নিজের স্বার্থে যুব সমাজকে ইউজ করতে চাইছে, কিন্তু স্বামীজির দেখানো পথে যদি আমরা যুবদেরকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমার মনে হয় যে এই বর্তমান পরিস্থিতিতে যুবকরাই সেই একটা সঠিক ভূমিকা নিতে পারে, কিভাবে সমাজকে সঠিকভাবে পরিচালনা করা যায়।
অপর যুবক খোল্লাম খোল্লা জানালেন, অন্যের ওপর অথবা অন্যের ভাবনায় নিজেদের চালিত করলে চলবে না, নিজেদের ভালো মন্দ বুঝে নিতে হবে নিজেদেরই। অর্থাৎ ঘুরিয়ে বুঝিয়ে দিলেন যুব জীবনকে যুবকের ভাবনায় যুবকের দিশাতেই যুবককে চলতে হবে, অন্যের হাত ধরার কোনো দরকার নেই, তবেই সুস্থ থাকবে যৌবন। চলুন শুনি সেই যুবকের ইঙ্গিতপূর্ণ মন্তব্য কি ছিল।
বর্তমানে যুবকরা যেভাবে নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে তা থেকে মুক্ত হতে হবে, না হলে আমাদের যুব সমাজ ধ্বংসের পথে অগ্রসর হবে।
কি করা উচিত?
এটা সব কিছু নিজের উপরে, এখন আমার কথাতে কিছু হবে না, ঠিক আছে? যা করতে হবে নিজেরা করতে হবে, নিজে ভালো বুঝতে হবে।
প্রতি বছর ভিন্ন ভিন্ন ভাবনায় উদযাপন করা হয় জাতীয় যুব দিবস। বার্তা থেকে যায় বার্তাতেই। আজও যথাযোগ্য মর্যাদায় রাজ্যের নানা স্থানে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানানো হচ্ছে। যুবাদের নিয়ে বিবেকানন্দের ভবিষ্যৎ ভাবনা ও তার দেখানো মার্গদর্শনকে পাথেয় করে চলা ও বলার দিশা দেখানো হয়, আর সেই দিশা দেখান সমাজের বিশিষ্টজনেরা। যুবজীবনের লাখো হাজারো সমস্যার জানালায় পর্দা ঝুলিয়ে এদেশের রাজনৈতিক কারবারিরা জ্ঞান বিতরণে শান দেওয়ার উপযুক্ত সময় হিসাবে বেছে নেন এই মহৎ দিনটিকে। যুবারা আজ বিভ্রান্ত। কর্মক্ষেত্র সংকুচিত হতে হতে এখন যুবজীবনের দফারফা অবস্থা। স্বামী বিবেকানন্দের ভাবনাকে যুবরা যেন বিবেকানন্দের মতোই না ভাবতে পারে তার জন্য কত না জারিজুরি করতে হয় ওই তথাকথিত রাজনৈতিক কারবারিদের। ভোট কারবার স্ফীত করতে যুব তাস খেলাই তো তাদের কম্ম। বৈশিষ্ট্য অনুযায়ী মুখ আর মন আলাদাই থাকে রাজনৈতিক কারবারিদের। স্বামী বিবেকানন্দ যৌবনকে জাগ্রত করার যে বীজ মন্ত্র দিয়ে গিয়েছিলেন, সেই মন্ত্র কি যৌবন ঠিকঠাকভাবে জপতে পেরেছে? কেন পারেনি? কেন পারতে দেওয়া হয়নি? সেই নিয়েই চর্চা হতেই পারে। কার্যত দেশের যুব সমাজ মেরুদণ্ড শক্ত করে মাথা উঁচু করে বাঁচার রসদ পাচ্ছে তো? আজকের দিনে জাতীয় যুব দিবসের প্রেক্ষাপটে দাঁড়িয়ে চলতি সমাজ ব্যবস্থায় দিশেহারা যুবজীবন কি সত্যিই বিবেকানন্দের বার্তাকে মনে প্রাণে আত্মস্থ করতে পারবে, নাকি রাজনৈতিক কারবারিদের জাদুকাঠির ছোঁয়ায় ভাঙা মেরুদণ্ড নিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে কারবারিদের ফায়দা জুগিয়ে যাবে? ঘুরে দাঁড়ানোর মন্ত্রে কবে জাগ্রত হবে এদেশের যৌবন? প্রশ্ন করা যতটা সহজ, উত্তর মেলাটাও ঠিক তত বেশি কঠিন। বৃহৎ চক্রবহে আটকে দেশের যুব সমাজ। চলতি সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন করতে গেলে যৌবনকে রাজনৈতিক অঙ্গন মুক্ত হতে হবে, মুক্ত হতে হবে রাজনৈতিক কারবারিদের প্রভাব থেকে। যৌবনের জীবন দর্শন তৈরি করে নিতে হবে বিবেকানন্দকেই। তবেই দেশের সমাজ জীবন নিয়ে স্বামী বিবেকানন্দের স্বপ্ন ও তার বাস্তবিক ভাবনাকে বাস্তবায়িত করা সম্ভব। আর নয়তো যুবা যৌবনকে আজীবন রাজনৈতিক কারবারিদের গোলাম বনে অভিশপ্ত ভাগ্যের ওপর দোষ চাপিয়ে জীবন কাটাতে হবে। জীবনের মার্গদর্শন হোক শুধুই রাজনৈতিক প্রভাব মুক্ত রাষ্ট্রবাদ। আনন্দ হোক জীবন, জাগ্রত হোক বিবেক। Bureau report, Times 24।
Fast food তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।